Hello, good evening everyone. আমি Renesa Mahato, parenting and child life coach এবং একজন গ্রাফোলজিস্ট। আজকের ভিডিওটিতে আমরা জানব কিভাবে টিনেজারদের বকাঝকা ছাড়াই তাদের কথা না শোনা, অবাধ্যতা বা তর্ক করার অভ্যাসকে বদলানো যায়। আপনি যদি মনে করেন আপনার সন্তান একদম কথা শোনে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন জেনে নিই, টিনেজারদের বুঝতে গেলে শাসন নয়, সংযোগ চাই। ৫টি গুরুত্বপূর্ণ টিপস। অ্যাট ফার্স্ট হলো নিজের রাগ আগে নিয়ন্ত্রণ করুন, কারণ বাচ্চা আপনাকে কিন্তু অবজার্ভ করে। আপনি যখন রেগে যান তখন তার ইগো কিন্তু আরও বেশি করে অ্যাক্টিভ হয়। নাম্বার 2 হলো আপনি আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করুন। যেমন আপনি বলুন যে আমি যখন তোমার এজে ছিলাম তখন আমি এই ধরনের পরিস্থিতিগুলো ঠিক এইভাবে সামলাতাম। ঠিক এই ধরনের এক্সাম্পল সেট করুন, দেখবেন যে এটি ভীষণভাবে কার্যকরী। নাম্বার 3 হলো যে দিনে অত্যন্ত 15 মিনিটস একটা বন্ডিং টাইম স্পেন্ড করুন। সেটা গান শোনা হতে পারে, গল্প পড়া হতে পারে, কিংবা মুভি দেখা হতে পারে। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে কখনোই কিন্তু এই টাইমের মধ্যে কোনো রকমের জাজমেন্ট রাখবেন না আর খুব বেশি ডিসকাশন করবেন না। বেশি বেশি করে ফোকাস রাখবেন নিজের কানেকশন বিল্ডিংয়ের উপর, ঠিক আছে? আর নাম্বার 4 হলো যে হ্যান্ডরাইটিং। হ্যান্ডরাইটিং কিন্তু আপনাকে ভীষণভাবে হেল্প করে টিনেজারদের মুড বোঝার ক্ষেত্রে। যেমন হাতের লেখা যদি বড় অক্ষরের হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার সন্তান আরও বেশি করে অ্যাটেনশন চাইছে। আর যদি হাতের লেখাগুলো ছোট হয়, অক্ষরগুলো একটু ছোট হয়, তাহলে আপনি বুঝবেন সে একটু দূরে দূরে সরে থাকতে ভালোবাসছে। লাস্ট হচ্ছে নাম্বার 5। নাম্বার 5 হলো অ্যাফার্মেশন রাইটিং, মানে প্রতিদিন একটা পজিটিভ রাইটিং বা পজিটিভ কিছু লেখার অভ্যাস। সেটা কেমন? সেটা হলো যে আমি নিজেকে অনেক বেশি শান্ত রাখতে পারি, আমি আমার পরিবারকে অনেক বেশি ভালোবাসি, আমি অনেক হ্যাপি থাকি। তো এই ধরনের লেখাগুলো শুধুমাত্র লেখা নয়, এগুলো প্রতিদিন রোজ যদি লেখে তাহলে একটা ব্রেন রাইটিং হয়, যার থেকে বাচ্চা নিজে নিজের মধ্যে একটা সেলফ কন্ট্রোল বিল্ড হয়, নিজেকে অনেক বেশি কাম ডাউন রাখতে পারে এবং নিজে নিজেকে ভালোভাবে বুঝতে শেখে। শেষে বলবো, টিনেজারকে বোঝা এবং সঙ্গ দেওয়া সবচেয়ে জরুরি। আপনি যদি ঠিক এইরকম কঠিন সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছেন তাহলে কমেন্ট করুন, আমি সঙ্গে আছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এই ধরনের রকমারি প্যারেন্টিং টিপস পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।